একজন ছেলের পিন যদি মোবাইলের মধ্যে এন্টার করে, তাহলে সাথে সাথে কেমন মেহসুস হয়, কেমন ফিলিংস হয়? আদৌ কি কিছু মেহসুস হয় না কিছু হয় না? যদি হয় তাহলে কত পরে হয়, কীরকম? এটা কিন্তু অনেকের কোশ্চেন আছে, আর এটা নিয়ে অনেকে আমাকে জানতেও চেয়েছো। তো আজকে ভাবছি এই টপিক নিয়ে তোমাদেরকে আলোচনা করি। আজকের ভিডিওটা যদি আপনি পুরো দেখেন, তাহলে কিন্তু আপনাদের যে অ্যাক্টিভিটি লাইফ আছে, আপনাদের যে দুইজনার লাইফ আছে, আপনাদের যে রিলেশন আছে, সেটা কিন্তু অনেক হ্যাপি হয়ে যাবে। তাই ভিডিওটা কিন্তু অনেক ইনফরমেটিভ, পুরো ভিডিওটা দেখবেন, না হলে কিন্তু অনেক কিছু মিস করে যাবেন। হ্যালো এভরিওয়ান, আমি Sudha Sarkar, আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক welcome. আমার চ্যানেলে এরকম ইনফরমেশন ভিডিও অনেক আসে পুরোপুরিভাবে ইউটিউবের গাইডলাইন মেনে। তাই আমার চ্যানেলে যদি কেউ নতুন থেকে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, না হলে কিন্তু এরকম দারুণ দারুণ ইনফরমেশন মিস করে যাবেন। তো চলুন শুরু করা যাক। মেয়েদের কেমন ফিল হয় এটা যদি জানতে হয়, তাহলে আপনাকে জানতে হবে এই যে ছেলে আর মেয়েদের যে টাইমিংটা, এটা কেমন। আর এটার জন্য একটা ছোট্ট এক্সাম্পল দেব, কারণ ফিমেল আর মেল মানে ছেলে আর মেয়েদের মধ্যে যে টাইমটা আছে অনেক ডিফারেন্স আছে। ছেলেরা কিন্তু এই যে স্টেজ আছে, যে লাস্ট স্টেজ আছে, সেটাতে কিন্তু খুব তাড়াতাড়ি পৌঁছে যেতে পারে, বাট মেয়েরা কিন্তু লাস্ট স্টেজে তাড়াতাড়ি পৌঁছাতে পারে না, মেয়েদের একটু টাইম লাগে। ছেলেদের কিন্তু ওই লাস্ট স্টেজটা কিন্তু খুব তাড়াতাড়ি আসে। তার মধ্যে যদি ছেলেরা সকাল থেকেই ভাবতে থাকে কি আজকে আমি বাড়ি গিয়ে আমার পার্টনারের সাথে করব, আমার বাড়ি গিয়ে আমার পার্টনারের সাথে থাকবো, এটা করব ওটা করব, তাহলে তো তাদের টাইমিং আরও কমে। তাদের যেই স্টেজটা সেটা কিন্তু সকাল থেকেই চালু হয়ে গেছে। মেয়েদের কিন্তু সেরকম হয় না, মেয়েদের অনেক কিছু করতে হয়, অনেক কিছু করার পরে কিন্তু তারা সেই চরম সুখে পৌঁছায়। কারণ মেয়েরা একটু ইমোশনাল থাকে, তারা একটু সবকিছু ইমোশন দিয়ে ভাবে, আর তাদের যে উত্তেজনা থাকে সেটা পুরোপুরিভাবে ইমোশনের উপরেই চলে। আর তার মধ্যে যদি আপনি আপনার মিসেসকে কিছুই না বলেন, আর সে যদি একদম এইসবের সম্বন্ধে অজানা থাকে কি আপনি আসবেন আপনি করবেন, তাহলে তো তার একটু লেট হবেই। এর থেকে যদি ভালো হয় আপনি যখন সকালেই ভাবছেন অফিসে যাওয়ার সময় বা অফিসে যাওয়ার পরে ভাবছেন যে আপনি আজকে করবেন, তখন যদি আপনি আপনার পার্টনারকে একটু এই নিয়ে কথা বলে রাখেন বা তার সাথে একটু ভালোভাবে কথা বলেন বা এই নিয়ে একটু আলোচনা করেন, তাহলে তার মাইন্ডের মধ্যে কিন্তু প্রসেসিং চালু হয়ে যাবে, যেমনটা ঠিক আপনারও প্রসেসিং চালু হয়েছে। তো আপনি যেটা ভাবছেন সেটা যদি আপনার পার্টনারকেও একটু ভাবিয়ে রাখেন, তাহলে দুইজনারই কিন্তু টাইমটা আগের থেকে হবে। যদিও মেয়েদের টাইম একটু লেট হয়, মেয়েদের টাইম আসতে একটু লেট হয়, তার মধ্যে যদি আপনি লেট করেন বলতে, তাহলে তো তার হবেই না। কেন মেয়েরা ঘরের কাজে বিজি থাকে, বাচ্চাদের নিয়ে বিজি থাকে, আর তার মধ্যে যদি আপনিও বলে না রাখেন তাহলে তো তার একটু টাইমটা লাগবেই, তাই না? তার থেকে ভালো হয় আপনি যখন এইসব নিয়ে ভাবছেন, আপনিও আপনার পার্টনারকে বলে রাখেন, বা যাওয়ার সময় একটু বলে যান কি আজকে আমি বাড়ি এসে এরকম করব, বা ফোন করুন অফিস থেকে যে আমি আজকে আসছি, তোমাকে কিন্তু এরকম করব, বা তাকে একটু এইসব নিয়ে ভালো ভালো গল্প করুন বা এইসব নিয়ে একটু কিছু বলে রাখুন, যাতে তার মধ্যেও ইচ্ছাটা আসে, সে যেন আগের থেকে মাইন্ডের মধ্যে নিয়ে রাখে। যদি আগের থেকেই সে মাইন্ডের মধ্যে এই কথাগুলো নিয়ে রাখে, তাহলে কিন্তু তার শরীরের মধ্যে যে উত্তেজনা আছে সেটা কিন্তু আগের থেকেই হয়ে যাবে। আর যখন আপনি রাত্রে আসবেন তখন কিন্তু সে পুরোপুরিভাবে রেডি থাকবে। তার মধ্যে যদি আপনি যে আগের অ্যাক্টিভিটি, প্রথমে যে অ্যাক্টিভিটিটা আছে সেগুলো যদি ঠিক মতো করেন, বা যেটাকে বলে না আউটার, সেটা যদি আপনি ঠিকঠাক মতন দেন, তাহলে সে কিন্তু পুরোপুরিভাবে রেডি হয়ে যাবে। কেন? মেয়েদের যতক্ষণ না প্রথমে লিকুইডটা আসছে ততক্ষণ কিন্তু তারা রেডি হয় না। তাই আপনাকে রেডি করানোর জন্য আপনাকে অনেক ভালোভাবে আউটার দিতে হবে। যদি আপনি সকাল থেকে বলে রাখেন তাহলে ওর মেন্টালিও প্রিপেয়ার থাকবে। আর এই প্রিপেয়ারের ফলে আপনি যখন রাতে এসে তাকে টাচ করবেন বা তার সংস্পর্শে যখন আসবেন, তখন কিন্তু সে আপনি আপ নিজেকে উত্তেজিত করে দেবে, লিকুইড কিন্তু বাইরে চলে আসবে। তাই আগের থেকে এটা নিয়ে তাকে প্রিপেয়ার করে রাখুন। আগের যে অ্যাক্টিভিটিটা আছে সেটা কিন্তু প্রপারলি করুন। যদি আগের অ্যাক্টিভিটিটা আপনি ভালোভাবে করেন তাহলে কিন্তু পরের অ্যাক্টিভিটিটাও আপনার ভালো হবে। যদি আপনি বেসটাই ভালো না করতে পারেন তাহলে বিল্ডিংটা তৈরি হবে কি করে? তার জন্য আপনাকে বেসটা ভালো করতে হবে, মানে ফার্স্টের যে কাজটা আছে সেটা কিন্তু ভালো করতে হবে। ফিমেলের প্রথমে লিকুইডটা বাইরে না আসে তাহলে কিন্তু সে একদমই রেডি না। আপনি রেডি না করে যতই আপনি ভেতরে বাইরে করুন না কেন, যতই আপনি ঝাটকা দিন না কেন, এটাতে কিন্তু কোনো ফিমেলের কোনো ফারাক পড়বে না, সে কিন্তু কোনো ফিলই করবে না। এটা কিন্তু একদম সত্যি কথা। আর একটা সত্যি কথা হলো, যদি মেয়েদের ইচ্ছাই না আসে তাহলে আপনি কতই কিছু করুন না কেন তাকে কোনো দিনই পুরোপুরিভাবে স্যাটিসফাইড করতে পারবেন না। তার সাথে সাথে কিন্তু এই লিকুইডটা আসার পিছনে মেয়েদের ইচ্ছাটা অনেক জরুরি। সবসময় যে এটা ঠিক হবে সেটা না, বয়স বাড়ার সাথে সাথে কিন্তু মেয়েদের ইচ্ছা কম হতে থাকে, যে লিকুইডটা আছে সেটাও কিন্তু বাইরে আসার চান্স খুব কম থাকে। আর আপনি যদি সেই সময় করতে চান তাহলে কোনো একটা ভালো লিউব ইউজ করতে পারেন। আপনি মেডিকেলে যেয়ে বলবেন ভালো লিউব দিতে, তারা কিন্তু দিয়ে নেবে, কিন্তু আপনাকে একটু এক্সপায়ারি ডেটটা দেখে নিতে হবে। আর যদি আপনারা মনে করেন যে আপনাদের নিজেদের ফিজিশিয়ানের কাছ থেকে প্রেসক্রাইব করে নিয়ে আসবেন তাহলে খুবই ভালো হয়। অনেক সময় এই লিউবে অ্যালার্জিও হতে পারে, তাই আপনাদের যে নিজেদের ফিজিশিয়ান আছে সে কিন্তু আপনাদের হেলথ কন্ডিশন জানে, আপনাদের হেলথ কন্ডিশন জেনেই তিনি কিন্তু একটা ভালো লিউব সাজেস্ট করবে। তার জন্য এটা কিন্তু খুব জরুরি, একটা ভালো লিউব প্রেসক্রাইব করে নিয়ে আসবেন, তাহলে কিন্তু কোনো প্রবলেম হবে না। তাতে যদি তার ইচ্ছা নাও হয়, সে যদি বয়স বেড়েও যায়, কোনো প্রবলেম হবে না। তো এখন বলি, আপনি তো ভালোভাবে প্রথমে অ্যাক্টিভিটিটা করলেন, সবকিছু প্রপারভাবে করলেন, লিকুইডও আসলো, কিন্তু কথা হচ্ছে যে ভেতরে যখন ঢুকছে তখন কেমন মেহসুস করছে। যখন আপনি দেখবেন লিকুইডটা আসছে, তখন বুঝতে পারবেন যে তার কিন্তু ইচ্ছা হয়েছে, সে কিন্তু পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে করার জন্য। যদি তার সেই স্টেজটা আসে, আপনার যে স্টেজটা এসেছে অ্যাক্টিভিটি করার জন্য, পুরোপুরিভাবে দুইজনেই রেডি হয়ে গেছেন, তাহলে কিন্তু আপনারও যেরকম ফিল হচ্ছে সেম টু সেম আপনার পার্টনারের ফিল হচ্ছে। কারণ আপনাদের যে হেডওয়ালা হিস্সাটা আছে সেখানে অসংখ্য নার্ভের এন্ডিং আছে, আর অ্যাক্টিভিটির সময় সেই নার্ভগুলো স্টিমুলেট হচ্ছে আর আপনাদের সেন্সেশন পয়দা হচ্ছে, আপনাদের সেন্সিটিভিটি বাড়ছে। সেম আপনাদের যে পার্টনার আছে তারও কিন্তু ওখানে অনেক নার্ভের এন্ডিং আছে, যখন সেই নার্ভের মধ্যে স্টিমুলেট হচ্ছে তখন তারও কিন্তু সেম সেন্সেশন আসছে। তো যখন আপনারা দুইজনেই পুরোপুরিভাবে রেডি হয়ে গেছেন, তখন যদি ভেতরে যায় তখন কিন্তু দুইজনেই সেম টু সেম মেহসুস করবেন। তার জন্য কিন্তু আপনাকে অনেক টাইম দিতে হবে, কখনো তাড়াহুড়ো করবেন না, সব সময় একটু টাইম দেবেন। যদি আপনি প্রপারভাবে টাইমটা দিতে পারেন তাহলে কিন্তু দুইজনেই সেম টু সেম শান্তি মেহসুস করবেন। তার জন্য কিন্তু আপনাকে নিজের উপরে নিজেকে কন্ট্রোল করতে হবে। যদিও মেয়েদের যে টিউব আছে তার সব জায়গায় নার্ভের এন্ডিং নেই, শুধুমাত্র হেডওয়ালা হিস্সায় নার্ভের এন্ডিং আছে, তবুও মেয়েদের যে টিউব আছে সেটা কিন্তু পুরোটাই সেন্সিটিভ। মেয়েদের ইমোশন বেশি, তাই মেয়েদের টাইম লাগে বেশি। আপনি এসেই ভাববেন, দুবার ঝটকা দিয়েই ভাববেন হয়ে যাবে, তাহলে কিন্তু কোনো দিন ওই শান্তি মেহসুস করতে পারবে না, ওই স্টেজটাকে অ্যাচিভ করতে পারবেন না দুজনেই। যত আপনি টাইম দিয়ে করবেন, ধীরে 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 স্পিড বাড়াবেন, তত আপনাদের ওই জায়গাটা ঘর্ষণ হবে, আর ঘর্ষণ হওয়ার কারণে আপনাদের কিন্তু ওই জায়গাটা গরম হয়ে যাবে। আর ওই জায়গাগুলো গরম হয়ে গেলে আপনারও যেরকম মেহসুস হবে, আপনার পার্টনারও কিন্তু সেম মেহসুস হবে। আপনাকে টাইম দিয়ে ধীরে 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 আপনার যে ঝটকাটা আছে ওটাকে বাড়াতে হবে। যখন আপনি এইভাবে বারবার বারবার করবেন তখন কিন্তু আপনার পার্টনারের অনেক বেশি সেন্সিটিভিটি আসবে, আর সেন্সিটিভিটি আসলে সব নার্ভ স্টিমুলেট হয়ে যাবে, একবার দুইবারে কিন্তু কিছুই হবে না। তাই আপনাকে নিজের উপরে কন্ট্রোল রাখতে হবে আর টাইম বাড়াতে হবে। নিজেদের উপর কন্ট্রোল রাখুন, টাইম বাড়িয়ে নিজেদের ওই জায়গাটাকে অ্যাচিভ করুন। কিন্তু সব মেয়েদের যে ভিতরেই সেন্সিটিভিটি আছে সেটা কিন্তু না, কোনো কোনো মেয়েরা আছে যারা কিন্তু ভেতরে না করে বাইরে দিয়েই বেশি শান্তি মেহসুস করে। তো আপনাকে কিন্তু এটাও জানতে হবে কি আপনার পার্টনারের কোনটা আছে, বাইরে যে হেডওয়ালা হিস্সার উপরে যেই নার্ভে আছে সেখানে আছে, না ভেতরে যে ছাদের হিস্সা আছে সেখানে আছে। তো আপনি যদি আপনার পার্টনারের এই দুটো জিনিস জেনে নিন, তাহলে কিন্তু আপনি রোজ আপনার পার্টনারকে সেই স্টেজে পৌঁছাবেন। তাতে কিন্তু দুইজনেই কোনো দিন বোরিং ফিল করবেন না, দুইজনেই কোনো দিন ভাববেন না ধুর আর ভালো লাগছে না করতে। তো এটা কিন্তু অনেক বড় একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, যেটা কিন্তু আপনাদের যে রিলেশন আছে, আপনাদের যে ফ্যামিলি লাইফ আছে, সেটাকে লং টাইম হ্যাপি রাখবে। তো বন্ধুরা, আশা করি আপনারা আমার কথাগুলো বুঝতে পেরেছেন। তো আবার দেখা হবে এরকম একটা দারুণ ইনফরমেশন নিয়ে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এরকম টাইপের যদি অনেক ভিডিও চান তাহলে আমার চ্যানেলে একটু ভিজিট করে আসবেন। অনেক ভিডিও আছে যেগুলো কিন্তু আপনাদের অনেক হেল্প করবে।